সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন নওগাঁর মানুষ সংগ্রাম করতে পারে, নওগাঁর মানুষ উনিশশো ছিয়ানব্বই দেখিয়ে দিতে পেরেছিল। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা উনিশশো ছিয়ানব্বই সালে নওগাঁর ছয়টি আসনে ধানের শীষকে বিজয়ী করেছিলাম। আগামী বারো তারিখে আমরা নওগাঁর ছয়টি আসনে ধানের শীষকে বিজয়ী করবো ইনশাল্লাহ। কি আপনারা হাত তুলে দেখাতে পারবেন না? কি পারবেন? নওগাঁর ছয়টি আসন, জয়পুরহাটের দুইটি আসন ধানের শীষকে বিজয়ী করতে হবে। কি আমার মা বোনেরা পারবেন?
আমি যখন বক্তব্য শুনছিলাম, আমাদের ধানের শীষের প্রার্থী যারা যখন একজন একজন করে বক্তব্য রাখছিল, তো ওনারা তাদের এলাকার বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করছে যে আপনারা ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করে, সমগ্র দেশ থেকে ধানের শীষকে নির্বাচিত করে সরকার গঠন করলে এই এলাকা এবং জয়পুরহাট জেলা, দুই জেলায় কোথায় কি কি করতে হবে। তা আমি বসে বসে চিন্তা করছিলাম, আমি তো এই দেশে সতেরো বছর থাকতে পারিনি, তাহলে এই দেশে আমার দেখা সম্ভব হয়নি, কিন্তু আপনারা তো ছিলেন। তাহলে গত সতেরো বছর হলোটা কি দেশে? এত যদি দাবি দেওয়া হয়ে থাকে তো হলোটা কি এলাকার? কিচ্ছু হয় নাই। কেন কিছু হয় নাই? হ্যাঁ, কেন কিছু হয়নি? কারণ কারণ এই যে আপনারা যে বারো তারিখে ভোট দিবেন, ভোট দিয়ে আপনারা আপনাদের প্রতিনিধিকে নির্বাচিত করবেন, যেই প্রতিনিধির মাধ্যমে আপনারা আপনাদের এলাকার সমস্যাগুলো সমাধান করবেন। সেটি সেটি যেই